ভাঙা চোরা প্রাণ না হয় পড়েছে খুলি, শিথিল পাঁজর গুলি ছিঁড়েছে ধমনী শিরা রক্ত বহমান। কি হয়েছে ভেঙে গেছে ভাঙা চোরা প্রাণ? নিদানের ঝটিকায় জীর্ণ তরু ভেঙে যায়, নূতনে আইসে দিতে পুরাতনে প্রাণ। কি হয়েছে ভেঙে গেছে ভাঙা চোরা প্রাণ? তাই বলি বিখ্যাত গানে, পারে চলো আর বেলা নাই, দিবাকর এসেছে ঘাটে, যেতে হবে ওপারে, তরণী রয়েছে ঘাটে, চলো যাই। আমরা আসি এই দুদিনের বান্তশালায়, কিন্তু দুদিনের বান্তশালায় নাটক করে চলে যাই। তাই কবি বলছেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত যে কতকে আসিছে, কতকে আসিবে, কত না আসিবে হেতা, ওপারের লোক নামায় পসরা, ছুটে এপারের ক্রেতা। বিকাল বেলায় বিকায় হেলায় সইয়া নীরব ব্যথা, কতকে আসিছে, কতকে আসিবে, কত না আসিবে হেতা। শিশির বিমল প্রভাতের ফল, শত হাতে সহি পরকের ছল। আমাদের স্যার যে যাচ্ছেন, তাই তো যে আমরা আসি আমরা যাই, শত হাতে পরকের ছল। এই যে আমাদের সামনে যে সন্তানগুলো আছে, এদের গায়ে আমরা হাত রাখি। সবুজ ফসল নয়, সবুজ, এরা সবুজ ফসল, শুধু ফল নয়, সবুজ ফল নয়, উদ্ভিদ নয়, এরা জীবন্ত ফসল, জীবন্ত চারা। এদের গায়ে আমাদের স্যার আমরা হাত রাখি, আমরা ভালোবাসি, ভালোবেসে চলে যাই। কিন্তু আমরা এই জীবন স্মৃতি কোনোদিন কিন্তু ভুলতে পারি না, জীবন স্মৃতি কিন্তু ভোলা যায় না। তাই কবি প্রেমেন্দ্রনাথ মিত্র বলছেন যে আমরা যদি সুকর্ম করি, সুকর্ম কিন্তু আমরা এখানে আনবো, কিন্তু আমরা নিষ্কলুষ কর্ম যদি আমরা করি, নিষ্কলুষ কর্ম কিন্তু শুভ ফল দেয়। নিষ্কলুষ কর্ম কিন্তু আমাদেরকে আবার পুনর্জন্মে ফিরিয়ে আনে। গীতায় তাই বলছেন, কবিতায় নিজের কথা বলছেন। ফের যদি ফিরে আসি, ফিরে আসি যদি কোনো শুভ্র শরতের অম্লান প্রভাতে, কিংবা কোনো নিদানের শুষ্ক রুক্ষতম শান্তির প্রভাবে, কিংবা শ্রাবণের বৃষ্টি ভরা ছিন্ন রাতে কোনো পারিব চিনতে, জন্ম লব হয়তো কোনো উর্মি ছন্দ হয়ে ফের শীর্ষ সাগরের কূলে, দুবারের ঘরে, কিংবা কোথা কিছু নাই জানি। এমনি করিয়া জীবনের প্রতিদণ্ড ফল সুধা সিক্ত করি, আনন্দ ছড়ায় চারিদিকে, আনন্দ বিলায় সর্বজনে। দেখুন, আনন্দ ছড়ায় চারিদিকে, আনন্দ বিলায় সর্বজনে। স্যার যে কাজ করে গেছেন, আমরা যে কাজ করছি, আবার কি প্রিয়ার সাথে সুখে দুঃখে কাটিবে দিন, এমনি করিয়া জীবনের প্রতিদণ্ড ফল সুধা সিক্ত করি, আনন্দ ছড়ায় চারিদিকে, আনন্দ বিলায় সর্বজনে। কবি আবার বলছেন, এই কর্মফলের সেখানে বলছেন, এই কর্মফলের সেখানে বলছেন, ফের যদি ফিরে আসি, আরো আলো যেন চোখে আসে নিয়ে, বুকে যেন আরো প্রেম আমি, পৃথিবীকে যেন আরো ভালো লাগে, আরো আমি পথের কাছে আনন্দ অক্ষয়, এইটার চির বাসনা। তাই বিশ্বকবি বলছেন যে যখন বেলা শেষে পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা তারার ঘন্টা যখন বাজে, তখন আমার শেষ শিখাটি জ্বালবে এ জীবন। দেখুন স্যারের এই যে শেষ শিখার আয়োজন, শেষ শিখা জ্বলছে। এবার তাই বলি, আবার সেই কবিগুরুর কথা, কবিগুরুর কথা আবার বলি, স্বপন দেখি যেন তারা কার আসে ঘেরে আমার ভাঙা খাঁচার চারপাশে, সেই যে আমার নানা রঙের দিনগুলি। কবিতায় ভরা ভরা স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি, ভরা ভরা। আর তাই বলি স্যারদের উদ্দেশ্য করে, না যেও না ওগো শেষ পাতা গো, শাখায় তুমি থাকো, ছিলে তুমি ছিলাম আমি, উত্তর বাই করুন শাসন, যা ঘুচে যাক সবুজ আসন, শিউলি ফুলের অশেষ নিয়ে শেষ চিহ্ন রাখো। এই আবার আর সর্বশেষ এক কথা, এই আমার শেষ, ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমারই দলে ঝরা পাতা ঝরা পাতা মরা ফুলের কাছে শেষের দিনে শেষের বেশে সেজেছ তুমি ফিরে। তোমার মতো আমার উত্তরী গানে গানে দিও রঙিন করি। ঝরা পাতা গো, ঝরা পাতা গো, আমি তোমাদের ঘরে ঝরা পাতা, ঝরা পাতা, ঝরা পাতা।